Mizanur Rahman Azhari ওয়াজ, এই দেখেন মিজানুর রহমান আজহারি ওয়াজ চলে এসেছে। ওনার অলরেডি স্ক্রিনে আপনারা দেখতে পারবেন ওনার, এই যে দেখেন অলরেডি ভিডিও চলে এসেছেন। আপনি যেরকম রেজলিউশনে বা যেরকম এই যে ইচ্ছা মতো স্মুথলি দেখবেন, আপনার পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকার স্মার্ট টিভিটি বা নন স্মার্ট টিভিটি কি আপনি এরকম গুগল সার্টিফাইড ভয়েস কন্ট্রোল করে নিতে পারবেন একদম খুব সহজেই। এটা তো থাকছে থাকছি, এবং এর পাশাপাশি পেয়ে যাবেন হাজারো হাজারো ডিশের চ্যানেল। আপনি কি চ্যানেল দেখবেন, ওয়ার্ল্ডের ভিতরে কি চ্যানেল দেখতে চান আপনি, ক্রিকেট, ফুটবল, কার্টুন কি চ্যানেল দেখবেন, যে কোনো চ্যানেল আপনি আরামসে দেখতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম পদ্মা সেতু কম্পিউটারে। সবাইকে নতুন রমজান মাসের শুভেচ্ছা ও অভিনন্দন। অলরেডি আমাদের চলমান রমজান মাস চলতেছে, আর রমজান মাস উপলক্ষে পদ্মা সেতু কম্পিউটারে অফার থাকবে না তা কি করে হয়? অবশ্যই আপনারা পেয়ে যাবেন একটি ধামাকা অফার আজকে। তো ধামাকা অফারটি পেতে হলে অবশ্যই আপনাদের সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, না হলে কিন্তু আপনারা বুঝবেন না যে আসলে অফারটি কি নিয়ে চলতেছে আর কিরকম কি অফার দিচ্ছি, সে অফারটি কিন্তু আপনারা বুঝবেন না। তো চলেন আমরা আজকে দেখি কি অফার চলতেছে। সবাই আমরা শুনেছি ধৈর্যের ফল মিষ্টি হয়, তো ধৈর্য ধরবেন ইনশাআল্লাহ মিষ্টি লাগুর অবশ্যই পাবেন। তার আগে আপনারা ভিডিও শুরু করার আগে দেখে রাখুন যে আপনারা এই টিভি বক্সগুলো কিনলে আসলে টিভি বক্সের ভিতরে কি কি পাবেন। তো দেখতেই পাচ্ছেন আমার সামনে ডান বাম পাশে একটি বড় স্ক্রিনে টিভিতে দেখানো আছে যে এই এটা কিন্তু সম্পূর্ণ একটা বেসিক টিভি। তো এই বেসিক টিভি কিন্তু একটি টিভি বক্সের মাধ্যমে স্মার্ট করা হয়েছে। তো এই স্মার্ট করার পরে আপনারা কি পাবেন, এই যে দেখেন এরকম একটি যদি ভয়েস কন্ট্রোল টিভি বক্স কিনেন, এরকম একটি ভয়েস কন্ট্রোল ফিনিশিং এর রিমোট পেয়ে যাবেন। আর ভয়েস কন্ট্রোলটা কত স্মুথলি ফাস্ট কাজ করে দেখেন। মিজানুর রহমান আজহারি ওয়াজ, এই দেখেন মিজানুর রহমান আজহারি ওয়াজ চলে এসেছে। ওনার অলরেডি স্ক্রিনে আপনারা দেখতে পারবেন ওনার, এই যে দেখেন অলরেডি ভিডিও চলে এসেছেন। আপনি যেরকম রেজলিউশনে বা যেরকম এই যে ইচ্ছা মতো স্মুথলি দেখবেন, আপনার পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকার স্মার্ট টিভিটি বা নন স্মার্ট টিভিটি কি আপনি এরকম গুগল সার্টিফাইড ভয়েস কন্ট্রোল করে নিতে পারবেন একদম খুব সহজেই। এটা তো থাকছে থাকছি, এবং এর পাশাপাশি পেয়ে যাবেন হাজারো হাজারো ডিশের চ্যানেল। আপনি কি চ্যানেল দেখবেন, ওয়ার্ল্ডের ভিতরে কি চ্যানেল দেখতে চান আপনি, ক্রিকেট, ফুটবল, কার্টুন কি চ্যানেল দেখবেন, যে কোনো চ্যানেল আপনি আরামসে দেখতে পারবেন। দেখেন আমাদের সার্ভারে পেয়ে যাবেন আপনারা এরকম অসংখ্য লিঙ্ক। এই লিঙ্কের পাশাপাশি আপনারা পেয়ে যাবেন এখানে অসংখ্য চ্যানেল, এখানে চ্যানেল আর চ্যানেল পেয়ে যাবেন আপনি। ধরেন আপনি জি বাংলা চ্যানেলটাই আপনি দেখবেন সাপোজ, তো এই চ্যানেলটি কিন্তু সাথে সাথে চলে আসছে, একদম দেওয়ার সাথে সাথে চলতেছে চ্যানেলটি। এবং এই চ্যানেলটি আপনি চাইলে ডিসের মতো সেম পাল্টাতেও পারবেন। নেক্সট বাটনে দিবেন চ্যানেলটি পাল্টাবে, নেক্সট বাটনে দিবেন চ্যানেলটি পাল্টাবে। একদম সহজেই, খুবই সহজে আপনি এই চ্যানেলগুলো এদিক সেদিক পাল্টানো দেখতে পারবেন। এখন আপনাদের প্রশ্ন জাগতে পারে যে ভাই আমি কি এলইডি টিভি কি স্মার্ট করতে পারবো?
না ভাই, আপনার বাসায় যদি পুরনো মনিটর থাকে বা এরকম বক্স টিভি থাকে, সে বক্স টিভিটিও আপনি স্মার্ট করে নিতে পারবেন। এবং হাজার হাজার শত শত চ্যানেল এরকম ফুল এইচডিতে দেখতে পারবেন, ফুল একদম এইচডিতে। দেখছেন নি ভাই কতটা রেজলিউশনের দেখতে পারছেন? এটা কিন্তু ইউটিউবের কোনো ভিডিওটা, সম্পূর্ণ একটি চ্যানেল চলতেছে, পাকিস্তানি একটি চ্যানেল। তো চলেন, ভিডিওর অনেক কথা বলে ফেললাম, আমরা এখন প্রাইজে আসি। প্রাইজে আসি, আমাদের কাছ থেকে স্টার্ট কিন্তু বারোশো টাকা থেকে স্টার্ট করে ছয় হাজার টাকা পর্যন্ত টিভি বক্স আছে, কিন্তু এর ভিতরে দুই হাজার টাকা থেকে স্টার্ট করে ছয় হাজার টাকা টিভি বক্স আছে হলো গ্যারান্টি ওয়ারেন্টি সহকারে। তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থেকে স্টার্ট করে আপনার ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টিও আমরা দিয়ে থাকি। তো চলেন আমরা দেরি না করে দেখি। এই যে দেখেন আজকে কিন্তু ধামাকা এই যে বিলিং থাকছে, সেটা হচ্ছে এটা রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশশো টাকা। তো এই পঁচিশশো টাকার এই প্রোডাক্টটি আমরা রমজান মাস উপলক্ষে বলছি যে আজকে দারুণ একটি অফার থাকবে। তো অফার প্রাইস এটা দিচ্ছি মাত্র দুই হাজার টাকা। কি অবাক হইলেন? জি, দুই হাজার টাকা দিয়ে দিচ্ছি, তাও আবার তিন মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। তিন মাসের গ্যারান্টি এবং দুই হাজার টাকায় আপনার আজীবনের জন্য ফ্রি ডিশ পেয়ে যাবেন। তো এরপরে থাকছে হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যে প্রোডাক্টটা, সেটা হচ্ছে গিয়ে টপলো। এই টপলো ডিভাইসটি এরকম একটি ডিভাইস এনেছি আমরা আপনাদের জন্য তৈরি করে। এটা আপনি ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন মানে যদি আপনার ডিভাইসটি পুরো যায় সেক্ষেত্রে কিন্তু আপনি নতুন একটি পেয়ে যাবেন, এবং সাথে তো ফ্রি ডিশ চ্যানেল থাকছেই। এটার প্রাইস রেগুলার প্রাইস তিন হাজার টাকা, আমরা রোজার মাস উপলক্ষে মাত্র পঁচিশশো টাকায় এই ডিভাইসটি দিয়ে দিচ্ছি। তো এরপরে থাকছে হচ্ছে আমাদের টিএক্স নাইন প্রো এমটি। তো টিএক্স নাইন প্রো এমটির ভিতরে কিন্তু অনেকগুলো কোয়ালিটি আছে। এই যে দেখেন, এ একটা কোয়ালিটি, এ একটা কোয়ালিটি, এ একটা কোয়ালিটি, এই যে একটা কোয়ালিটি, এই একটা কোয়ালিটি। এত কোয়ালিটি আমি দেখাবো না, আমি দেখাবো শুধু অরিজিনাল ডিভাইস। আমাদের এই নিজস্ব চ্যানেলে নিজস্ব পেজে কোনো ডুপ্লিকেট ডিভাইস দেখাবো না, শুধুমাত্র অরিজিনাল ডিভাইস দেখাবো। এই যে দেখেন এমটি লোগো থাকবে, চিনে নি আমার কাস্টমার যারা আছে আল্লাহর রহমতে ভাই চিনে, এতগুলা বুঝাইতে হয় না। তো এই ডিভাইসটিতে আপনার দুই হাজার চ্যানেল পাবেন, কিন্তু এটা মেইন যে কথাটা সেটা হচ্ছে গিয়ে এটাতে কিন্তু ওভার প্রাইস চলতেছে। এটা কিন্তু আড়াইশো টাকা আমাদের রেগুলার প্রাইস, সেই প্রোডাক্টটি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা, তিনশো টাকা ডিসকাউন্ট উইথ ডেলিভারি চার্জ তো ফ্রি আছে। ও এই কথাটা তো বলিনি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের ফ্রি। যে কোনো প্রোডাক্ট আপনি অরিজিনাল প্রোডাক্ট নেবেন আমাদের কাছ থেকে, তার সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। প্রথমে আপনারা অর্ডার করার জন্য আপনাদের অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস দেওয়ার পরে আপনারা কি করবেন, আপনাদের থেকে আমরা দুশো টাকা অ্যাডভান্স পাবো। দুশো টাকা অ্যাডভান্স পাওয়ার পরে আপনাদের ভেরিফিকেশন করার জন্য যা যা প্রয়োজনীয় সবকিছু দিয়ে দিবেন, বা যা যা করা লাগে দরকার হয় আপনারা ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে ভেরিফিকেশন করে তারপর হচ্ছে আপনারা দুশো টাকা অ্যাডভান্স করবেন যদি কোনো সন্দেহ হয়। কারণ এখন প্রতারকে ভরে গেছে, কি করবেন ভাই, ভেরিফিকেশন করবেন তারপর অ্যাডভান্স দিবেন, সতর্ক থাকবেন। আমাদের ভিডিও নকল করে আপনাদের থেকে টাকা হাতিয়ে নিবে, ধরতেই পারবেন না। তো অবশ্যই সতর্কতা অবলম্বন করে প্রোডাক্ট সংগ্রহ করবেন। তো এগুলো দেখালাম আমি হচ্ছে আপনাদেরকে নন ভয়েস ডিভাইস। তো এরপরে থাকছে হচ্ছে আমাদের voice control T V box start.
তো voice control TV box start করতে গেলে আমরা টিএক্স টেন প্রো, তিরিশ প্রো, বিশ প্রো এই মডেলগুলো আমাদের কাছে চলে আসে। তো এই যে দেখেন টেন টোয়েন্টি এই ডিভাইসগুলো পেয়ে যাবেন আমরা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে গুগল সার্টিফাইড ভয়েস কন্ট্রোল সহকারে। তো এই তিনটা ডিভাইসই আমরা রমজান মাস উপলক্ষে আরেকটু প্রাইস আমাদের দেওয়া আছে, তারপর আরেকটু অফার প্রাইস দিয়ে দিই। বললাম না রমজান মাস উপলক্ষে আজকে আমরা একটি স্পেশাল রেট রাখার চেষ্টা করবো আপনাদের জন্য। তো এই ডিভাইসগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে, গ্যারান্টি কার্ড কিন্তু পাইবেন, ডিস চ্যানেলও পাইবেন এবং প্রাইস পাবেন হচ্ছে মাত্র কত, পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়ে এই তিনটা মডেল আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এগুলো হলো কি আপনার লোকাল ডিভাইস দেখাইলাম, লোকাল বলতে আপনার ব্র্যান্ডবিহীন নামবিহীন প্রোডাক্ট। তো এখন আসি হলো ব্র্যান্ডে। ব্র্যান্ডে আসলে আমাদের চলে আসে অ্যান্ড্রয়েড ভার্সন পনেরো এমটি প্লাস। এটা কিন্তু two point four G plus five G build করা এবং দুই হাজার ফ্রি ডিস চ্যানেল বিল্ড করা এবং অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু পনেরো পেয়ে যাবেন এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টিও পেয়ে যাবেন। আর এটা কিন্তু আগে অ্যান্ড্রয়েড ভার্সন ছিল তেরো, এটা কিন্তু আমরা ওটা অলরেডি পনেরো ভার্সন করে আনছি এবং এই ডিভাইসটি একদম ছোট সাইজের, খুবই স্মুথলি এবং সাথে তো এরকম গ্যারান্টি কার্ড আপনারা পেয়ে যাবেন। তো এটা প্রাইস রাখতেছি হচ্ছে আমরা অফার প্রাইসে মাত্র তিন হাজার টাকাতে। তো মাত্র তিন হাজার টাকা হইলে আপনারা এই ডিভাইসটা পেয়ে যাবেন। তো এরপরে থাকছে হচ্ছে গিয়ে Google T V box, Google T V box Google master, এটাকে আমরা গুগল মাস্টার নামে চিনি। তো এই ডিভাইসটাও আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার প্রাইস রাখতেছি হচ্ছে আমরা মাত্র চার হাজার টাকা। মাত্র চার হাজার টাকা হলে আপনি এই ডিভাইসটা পেয়ে যাবেন। বা আপনি বলতে পারেন যে ভাই চার হাজার টাকা হলে তো শাওমি পাওয়া যায়। দেখেন ভাই, শাওমি থেকেও এটা কোনো দিক থেকে কম না। শাওমিতে আপনি চ্যানেল দেখতে পারবেন না, আবার শাওমিতে আপনার ওয়ারেন্টি পাবেন, বাট আপনার এটাতে হলে গিয়ে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং চ্যানেলও দেখতে পারবেন। তো এরপরে থাকছে হচ্ছে আমাদের এ নাইন গুগল এলিং ব্র্যান্ডের গুগল গুগল টিভি বক্স। তো এই ডিভাইসটিও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যারা ভালো শাওমির মতোই কোয়ালিটি খুঁজতেছেন তাদের জন্য এই ডিভাইসটি খুবই ফাস্ট, খুবই স্মুথলি চলবে। এটার প্রাইসও আমরা রাখতেছি হচ্ছে চার হাজার টাকা এবং ছয় মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহ। ভাই একটা কথা কি, শাওমির থেকে যদি ভালো স্মুথলি বা চ্যানেলগুলো যদি ভালো না চলে আপনি টিভিতে দেখবেন, এরকম টিভি আমাদের টেলিভিশন এই সাইডে একটা আছে, আবার এই যে এই পাশে একটা আছে। আপনি টিভিতে লাগায় চালায় দেখবেন, যদি দেখেন যে ভাই না ঠিক আছে প্রোডাক্টের মান গুণগত মান, তাইলে নিবেন। দোকানে যদি যারা ঢাকার ভিতরে কাছাকাছি আছেন দোকানে সরাসরি ভিজিট করবেন, ভিজিট করে প্রোডাক্ট দেখে শুনে নেবেন। তো আজকের মতো আসলে অনেক প্রোডাক্ট আছে, এত প্রোডাক্টের ভিডিও করা পসিবল না। তো মোটামুটি আপনাদেরকে একটু একটু করে ধারণা দেওয়ার চেষ্টা করছি, আশা করি ইনশাআল্লাহ বুঝতে পারছেন। আর যারা হচ্ছে আমাদের থেকে প্রোডাক্ট সংগ্রহ করতেছেন ঢাকার বাইরে থেকে, তারা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, কারণ আমাদের নাম্বারগুলো এখানে বন্ধ থাকে। আর আপনারা যারা ঢাকার ভিতরে আছেন সরাসরি দোকানে এসে ভিজিট করে প্রোডাক্ট নিতে চান, তারা সরাসরি দোকানে চলে আসবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।